আমরা মিশিরাতে যাচ্ছি পুজো দিতে।
সব ব্যাক করছে,
হ্যাঁ,
সব ব্যাক করছে সব।
কেন ও বাড়ি চলে যাচ্ছে তারা? ওদের হয়ে গেছে, ওরা কি করবে? আমাদের হয়ে গেলে আমরাও বাড়ি যাবো। লোকজন হয়েছে রাত্রিবেলা। হুম,
অনেক দেখো
তিনটে সাতচল্লিশ বাজে দেখো এখন।
চল্লিশ হবে।
হ্যাঁ,
পুজো নেবেন
এই এইগুলো কত করে?
এগুলো দেড়শো টাকা।
দাদা? আপনাকে বললাম চপ্পল রাখুন, পুজো দিতে আসবে নেন।
আর এই এইগুলো এই এগুলো দেড়শো।
এগুলো একশো, এগুলো একশো কুড়ি টাকা।
সে বলে আসি বলুন তো,
ও মামা,
ও
জুতো রাখুন, আপনার যেমন ইচ্ছা সেরকম দাঁড়ালেন।
আমার জবা ফুলই পছন্দ করি, জবা ফুলই দাও।
আমরা তো বলে এলাম জুতো তো খুলতে হবে মন্দিরে গেলে, জুতো তো খুলতে হবে
এই এই
ধরেন ধরেন ধরেন
কোন
মন্দিরে গেলে, জুতো তো খুলতে হবে দাদা।
ধরেন, মাল হাতে নিতে হয়।
ও
আমাদের দোকানে পুজোটা নেন, মন্দিরে ঢুকে যাচ্ছে।
যেখানে ডালা নেবেন সেখানে যাবে বকছো কেন? মাল এই দাঁড়াও না।
মালাটা রাখুন এখানে, এই ঝুড়ির মধ্যে তো নাম গোত্র লিখে নেন, যার যার নামে পুজো দেবেন,
কোথায় রাখবো? ও কেন ওখানে
মুখে বলে দিলেও হবে। আচ্ছা, কটা ডালা হবে বলুন? এই বড় ঝুড়ি লাগবে তো।
বড় ঝুড়ি নিয়ে কি করবো? অত বড় বড় ঝুড়ি নিয়ে ঠাকুর।
আচ্ছা, আর কার আছে বলুন?
শাড়ি
দশ টাকা করে মালা বাকি তাহলে নিয়ে যান, দশ টাকা করে মালা।
এই যে বন্ধুরা দেখো এত ভিড়।
মন্দিরের গেট ভোরবেলায় খোলে, এই গেট দিয়ে আবার বাইরের গেটে গিয়ে লাইন দিতে হবে।
ওদিকে জয় তারা জয় না। উড়ে উড়ে দেখো কি লোক, দেখো প্রচুর পরিমাণে ভিড়। এখন পাঁচটায় গেট খুলবে, পাঁচটায় গেট খুলবে, ঠিক আছে? দেখো এখন লাইট জ্বলছে, উপরের দিকে লাইট জ্বলছে মায়ের পুজো। মা ভৈরবী, মা ভৈরবীকে দেখে নাও।
পাঁচটা গেট খুলবে এখন আধ ঘন্টা পর।
এদিকে কত লাইন, আমার আর উঁচু করে দেখাতে পাচ্ছি না। একটু উঁচু করে দেখাও তো, উঁচু করে ওইটা করো তো ওই দিকটা।
বন্ধুরা, ভোরবেলায় পুকুরের ওপারের গেটটা খোলে না, মেন মন্দিরের গেট দিয়ে আমরা প্রবেশ করে আবার বাইরে চলে এলাম, মানে পুকুরের সাইডে এইভাবে লাইন দিলাম। আর রাতে যখন আসছিলাম লোক দেখলেও তো একদম ছিল না, আর এখানে এসে দেখছি এত লোক। কত রাতে ওঠে জানো, তিনটের থেকে লাইন দেয়, মানে ছটার মধ্যে হয়ে যায়। আর যদি ছটা সাতটার সময় যদি লাইন দাও তাহলে তোমার কিন্তু সেই এগারোটা থেকে পাঁচ ঘন্টা লাইন দিয়ে সেই বারোটা একটা বেজে গেছে।
দেখো কি ভিড়, দেখো বন্ধুরা, দেখেছো পুকুরে। আরে তোমার দেখি ওঠো। হ্যাঁ কোথায় মন্দিরে? তাই
বন্ধুরা, আমরা যেদিন যাই সেদিন সন্ধ্যাবেলা দেখো গিয়ে প্রদীপ টদীপ চালিয়ে তারপরে এই দেখো ভিডিও করলাম। আর পরের দিন আমরা যেহেতু না খেয়ে পূজা দিই, পরের দিন ফার্স্ট মর্নিংয়ে পূজাটা সেরে নিই। এটা কিন্তু আগের দিন সন্ধ্যাবেলার ভিডিও।
সবাই দেখো ঠান্ডা লাগছে না? কেন এত লোকের মধ্যে ঠান্ডা লাগে?
না না।
লাইন খুব তাড়াতাড়ি টানবে। কি ভিড় দেখো, মাকে দেখার জন্য দেখো কত কষ্ট। কালকে যদি দেখা যায় দিনের বেলায় পঞ্চাশ টাকা একশো টাকা, এই দেখো পঞ্চাশ টাকা একশো টাকা বলছে, বুঝেছো?
বন্ধুরা, পূজার লাইনে কিন্তু ফোন নিয়ে যাওয়া যাবে না। এটা সন্ধ্যাবেলা ভিডিও করা, দেখো এটা মন্দিরের ভেতরে। পুরীর মতো তারাপীঠ একটা কাকাতুয়া আছে, তার সাথে আমরা কথা বলছি দেখো।